আসসালামু আলাইকুম। এটি হচ্ছে যশোর বোর্ড 2025-এর গণিত MCQ অংশের সমাধান। আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো এটি সেট ঘ এর সমাধান, 4 নং সেটের সমাধান। তো শুরুতেই বলে রাখি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তোমাদের সেগুলোর MCQ অংশের সমাধান কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো একের সমাধান হচ্ছে 1-এর 1, 2-এর 4, 3-এর 1। এটি হচ্ছে যশোর বোর্ডের সমাধান। 4-এর 2, 5-এর 3, 6-এর 2, 7-এর 4, 8-এর 4, 9-এর 1, 10-এর 1, 11-এর 3, 12-এর 2, 13-এর 2, 14 4, 15 4, 16 1, 17 4, 18 1, 19-এর 2, 20-এর 4, 21-এর 4, 22-এর 3, 23-এর 2, 24-এর 3, 25-এর 2, 26-এর 2, 27-এর 4, 28-এর 3, 29-এর 3, তারপর 30-এর 3। কার কয়টি MCQ হলো কমেন্টে জানিয়ে দাও। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।